নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে আপনারা যে ট্রেড লাইসেন্স এর আগে কেটেছিলেন, ঠিক আছে, যাদের হচ্ছে কি ডেট 2023-24 পর্যন্ত লাস্ট ডেট ছিল, তো তাদের বন্ধুরা সেই ট্রেড লাইসেন্স হচ্ছে গিয়ে রেনুয়াল করতে হবে।
বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই করে ভিডিওটাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে এসে আপনারা অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন।
তো সেই ট্রেড লাইসেন্স হচ্ছে গিয়ে রেনুয়াল করার জন্য আপনাদের হচ্ছে গিয়ে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের Link আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে বন্ধুরা আপনারা এখানে চলে আসবেন। তো আসার পর প্রথমে দেখুন এরকম ইন্টারফেস থাকবে। প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টটা এখানে আপনারা সিলেক্ট করবেন। তারপরে বন্ধুরা এখানে হচ্ছে আপনার ব্লকের নাম এখানে বন্ধুরা আপনারা সিলেক্ট করবেন। করার পর এখানে গ্রাম পঞ্চায়েত আসবে, সেটা বন্ধুরা আপনারা সিলেক্ট করবেন। করার পর এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার কি বা ডোকেট নম্বর, যেটা হচ্ছে গিয়ে অ্যাকনোলেজমেন্ট রিসিভ কপি হতে থাকে এবং সার্টিফিকেটের নিচের দিকে থাকে, তো সেই নাম্বারটা বন্ধুরা আপনারা এখানটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, যখন সার্চ অপশানে ক্লিক করবেন, দেখুন বন্ধুরা যখন আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন তখন এখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্টের নাম, ঠিক আছে, ডেট অফ রেজিস্ট্রেশন কবে রেজিস্ট্রেশন করেছিলেন, এবং হচ্ছে গিয়ে তার হচ্ছে ট্রেড নেম কি আছে, এবং হচ্ছে গিয়ে ট্রেড ক্যাটাগরি কি আছে, রেজিস্ট্রেশন আপ টু সেই ডেটটা এখানে দেখাবে। তারপরে আপনার কত টাকা অ্যামাউন্ট ছিল এর আগে সেটা দেখাবে। সরি, এখানে রেনুয়াল অপশান আসবে, এই রেনুয়াল অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, রেনুয়াল অপশানে যখন ক্লিক করবেন, এখানে দেখুন আপনারা আগে যে ফর্ম ফিল আপ করেছেন যেরকমভাবে সম্পূর্ণ সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ চলে আসবে। শুধুমাত্র এখানে আপনার অ্যাড্রেসটা পুনরায় আপনার ভিলেজটা যদি সেম সব এক কিছু থাকে তাহলে আগে পুরোটা সেম দেখে দেখে লিখবেন। আপনারা এখানটা ভিলেজটা দিয়ে দেবেন, তারপরে এখানে সংসদ নম্বর দেবেন, তারপর আপনার পাড়ার নাম দেবেন এবং পোস্ট অফিস কী আছে সেটা এখানে দেবেন, তারপর আপনার পুলিশ স্টেশন কী হবে সেটা এখানে লিখবেন, টাইপ করবেন, তারপরে এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন। তো বন্ধুরা এখানে পিন নাম্বারটা দেওয়ার পর এখানে দেখুন অর্গানাইজেশন ডিটেলস আর কি, যেটা নাম আর কি, যে কোম্পানির নামটা এখানে আপনার ছিল সেটা আছে, এবং এমপ্লয়ি নেম কত, এগুলো আপনার চেঞ্জ করলে করতে পারেন, ঠিক আছে। আপনার হচ্ছে অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট কত ছিল এবং অ্যামাউন্ট রেভিনিউ কত আসে সেটাও বন্ধুরা সব এগুলো আছে। এবারে হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী ফিস, আপনার যে ফিসটা আর কি কাটবেন সেই ফিসও আপনারা চেঞ্জ করলে করতে পারেন, সেম একই রাখলেও আপনারা রাখতে পারেন। তো এখানে বন্ধুরা আপনারা ক্লিক করে দেখুন এখানে আপনাদের ক্যাটাগরি আসবে। তো আপনার যদি ক্যাপিটাল ইনভেস্টমেন্ট হয় সেটা কিন্তু ক্যাপিটাল ইনভেস্টমেন্টে আপনাদের 1500 টাকা কাটবে, এবং যদি আপনাদের এখানে দেখুন ভিডিও হল আর সিনেমা হল আছে, তারপরে আপনার হচ্ছে কি পেইং প্রফেশনাল ট্যাক্স আছে, সেক্ষেত্রে 750, আর নো পেইং প্রফেশনাল ট্যাক্সের ক্ষেত্রে আপনাদের 150 টাকা চার্জ কাটা হবে। তো আপনারা যেটা করতে চান সেটা আপনারা যদি সেম আগের মতো করতে চান সেক্ষেত্রে আগের মতো সেম সেটা সিলেক্ট করবেন। করার পরে এখানে কত টাকা 3 বছরে সেটা ফিসটা চলে আসবে। এবং আপনারা এখানে দেখুন লাস্ট ইস্যু সার্টিফিকেট, আপনার যে পুরনো যে সার্টিফিকেটটা সেই সার্টিফিকেটটা এখানে দেখুন আপনারা পিডিএফ আকারে দেখুন এখানে আমি ফাইলটাকে আপলোড করে দিয়েছি। এবং দেখুন আপনার আমার যেটা হবে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, তো তার যে চার্জ এসছে 1500 টাকা সেটা এখানে চলে এসছে। তো আপনাদের যেটা হবে সেটা সিলেক্ট করলে এখানে আপনাদের পেমেন্টটা সেম একই আসবে। তারপরে আপনারা প্রসেস অপশানে আপনারা ক্লিক করবেন। তো প্রসেস অপশানে ক্লিক করে দেখুন বন্ধু এখানে আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আসবে। তো অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনারা পুনরায় এখানে ডাউনলোডের অপশানে ক্লিক করে আপনারা সেটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে চলে আসবে, তারপরে আপনারা টাকা প্রিন্ট আউট করে নেবেন। তারপরে এবার আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনারা হচ্ছে কি এই যে payment, click here to payment এই যে অপশানে আপনারা ক্লিক করবেন। তো পেমেন্ট অপশান মারলে আপনার সামনে এরকম আসবে এবং আপনার ডিটেলসটা আসবে। তারপরে এখানে আপনারা শুধু এই যে পে নাও অপশান আছে, এই অনলাইন পেমেন্ট অপশান আছে, এই অনলাইন পেমেন্ট অপশান আপনারা ক্লিক করবেন। অনলাইন পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকমই অপশান আসবে। তো এখানে আপনারা প্রসিড টু পে এই অপশানে আবার ক্লিক করবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে আপনাদের হচ্ছে কি টার্ম অ্যান্ড কন্ডিশন অপশানে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা credit card, debit card, internet banking এবং ইউপিআই যে কিছুর মাধ্যমে এটা আপনারা পেমেন্ট করতে পারেন। তো বন্ধুরা আমি হচ্ছে গিয়ে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করব। তো আমি আদার্সে ক্লিক করে নিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে নেট ব্যাঙ্কিং অপশানে যাব, গিয়ে আমার স্টেট ব্যাঙ্ক সেটা আমি সিলেক্ট করে নেবো। তো নেওয়ার পর এখানে মেক পেমেন্ট অপশানে ক্লিক করব। দিয়ে দিয়ে বন্ধুরা আপনাদের পেমেন্ট প্রসেসিং দেখাবে। তো এটা বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, কোনো রকম কোনো রিফ্রেশ কি পেজটা কাটবেন না, ঠিক আছে। তো তারপর বন্ধুরা আপনার সামনে পেজটা এরকমই দেখাবে। তো এখানেও আপনারা ওয়েট করবেন, কোনো রকম পেজ রিরাইট করবেন না। তারপর দেখুন আপনার সামনে এরকমই ডাউনলোড সার্টিফিকেট অপশান চলে আসবে এবং মানি হচ্ছে কি রিসিপ্ট দুটো চলে আসবে। তো এখানে আপনার মানি রিসিপ্টে ক্লিক করলে আপনার যে মানি রিসিপ্ট সেটা এখানে চলে আসবে এবং ডাউনলোড হচ্ছে সার্টিফিকেট অপশানে যখন ক্লিক করবেন ডাউনলোড সার্টিফিকেট চলে আসবে। তারপর ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট আপনার সামনে চলে আসবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা এখানে দেখুন এখানে হচ্ছে এটা আমরা 24 সালে যেহেতু 24-25 হিসাবে যেহেতু আমরা রিনিউ করেছি, এটা 2027 পর্যন্ত আর কি এর ডেট আছে। 2027 সালে গিয়ে আবার পুনরায় রেনুয়াল করতে হবে।